হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের পাতালঘর স্টুডিওতে। আজ আমরা কথা বলবো আর কি কি পাওয়া গেছে এই জগন্নাথের রত্ন ভাণ্ডারের ভিতর থেকে। শোনা গেছে সোনার মুকুট, পান্নার ক্রিয়ন এবং হীরের নেকলেস পাওয়া গেছে এই রত্নভাণ্ডার থেকে। জগন্নাথের রত্নভাণ্ডারে আর কি কি রয়েছে? দীর্ঘ 86 বছর যাবতীয় কৌতূহল মিটিয়ে অবশেষে উদ্বোধন হয়েছে পুরীর রত্নভাণ্ডার। এই রত্নভাণ্ডারের ভিতরে ঠাসা সোনাদানা, মণিমাণিক্য রয়েছে। রত্নভাণ্ডারের ভিতরে রয়েছে দুটি কুঠির। একটি কুঠির থেকে সোনাদানা বের করে আনা সম্ভব হলেও পরের আরও একটি কুঠির থেকে এখনও রত্ন বের করা যায়নি। বাইরের কুঠুরির সোনাদানা 6টি সিন্ধুকে ভরে নিয়ে একটি ঘরে রাখা হয়েছে। এখন প্রশ্ন, মোট কত রত্ন রয়েছে এই ভাণ্ডারে? পুরীর রহস্যময় রত্নভাণ্ডার দীর্ঘ 86 বছর পর খোলা হলো জগন্নাথ মন্দিরের এই সিক্রেট চেম্বার, যেখানে দুটি কুটিরে ঠাসা রয়েছে রাশি রাশি সোনাদানা। প্রকাশ্যে এসেছে যাবতীয় রত্নের তথ্য। ওড়িশা সরকারের পক্ষ থেকে 11 জন সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছিল। তারাই রবিবার রত্নভাণ্ডারের ভেতরে প্রবেশ করে এবং এই টিমে ছিলেন ওড়িশা হাইকোর্টের বিচারপতি বিশ্বনাথ রথ এবং জগন্নাথ মন্দিরের কর্তৃপক্ষের মূল প্রশাসক অরবিন্দ পাড়ি। রত্নভাণ্ডার খোলা হলেও এই রত্নভাণ্ডারের সমস্ত রত্নের পরিমাপ এখনও করা সম্ভব হয়নি। তবে কি কি রয়েছে এই রত্নভাণ্ডারে, চলুন জেনে নেওয়া যাক। ভগবান জগন্নাথ দেবকে ভেট দেওয়া সোনা ও হিরেতে ঠাসা রয়েছে এই রত্নভাণ্ডার। উড়িষ্যা ম্যাগাজিনে প্রকাশিত একটি খবর অনুযায়ী রাজা অনঙ্গ ভীমাদের 1500 কেজি সোনা দিয়েছিলেন জগন্নাথের গয়না তৈরির জন্য। রত্নভাণ্ডারের ভেতরে রয়েছে দুটি কুঠির, ভিতর ভাণ্ডার এবং বাহির ভাণ্ডার। ম্যাগাজিনের প্রকাশিত খবর অনুযায়ী বাহিরের কুঠুরি থেকে জগন্নাথের সোনার মুকুট, 3টি নেকলেস পাওয়া গেছে। 120 তোলার এই নেকলেসগুলোকে বলা হয় হরিদাকান্তি মালি। এছাড়াও রয়েছে জগন্নাথ দেবের এবং বলরামের সোনার বাহু ও সোনার পা। ভিতরের কুঠুরিতে রয়েছে 78টি সোনার গয়না, প্রত্যেকটি 100 তোলা ওজনের। এছাড়াও রয়েছে সোনা, হিরে, কেরল ও মুক্তোর থালা। 140 রকমের রূপোর গয়নাও রয়েছে এই কুঠুরিতে। এছাড়া জগন্নাথের অলঙ্কার সামগ্রীর মধ্যে রয়েছে সোনার তৈরি ময়ূরের পালক, কপালে পরার জন্য সোনার টিপ, যা চালুপাটি নামে চিহ্নিত। রয়েছে জগন্নাথের সোনার কানের দুল, সোনার কদম্বর মালা, সোনার চক্র, সোনার গদা, সোনার পদ্ম ও সোনার শাঁখ। রত্নখচিত এই ত্রিনয়নও রয়েছে জগন্নাথ ও সুভদ্রার গয়নার তালিকায়, যার মাঝের অংশে রয়েছে একটি ঝলমলে পান্না। রত্নভাণ্ডারের চাবি বিগত 6 বছর ধরে খুঁজে পাওয়া যায়নি, ফলে ডুপ্লিকেট চাবি দিয়ে খোলার চেষ্টা করা হয় এই রত্নভাণ্ডার। তবে সেই প্রচেষ্টায় বিফল হওয়ায় শেষ পর্যন্ত তালা ভাঙতে হয় ভিতরের কুঠুরির। বাইরের কুঠির থেকে যাবতীয় অলঙ্কার সিন্ধুকে ভরে একটি ঘরে রাখা হলেও ভিতরের কক্ষ থেকে প্রায় কিছুই বের করে আনা সম্ভব হয়নি এখনও।
মন্দির কর্তৃপক্ষ জানিয়েছে, সময় পেরিয়ে যাওয়ার কারণে মাঝপথে কাজ বন্ধ করতে হয়। ভিতরের কুঠির থেকে সোনাদানা বের করে আনার জন্য আরও একটি দিন ধার্য করা হবে। তো বন্ধুরা, তোমরা কি মনে করো এই রত্নভাণ্ডার নিয়ে? আর কত রত্ন থাকতে পারে এই পুরীর রত্নভাণ্ডারে? অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে পরের আরও একটা রহস্যময় ভিডিওতে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের সঙ্গে থাকো। ধন্যবাদ।